আগরপাড়া স্বামী বিবেকানন্দ একাডেমীতে পালন করা হলো স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। উপস্থিত রাজ্য বিধানসভার মুখ্য সচেতক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুর পরিচালিত আগরপাড়ার স্বামী বিবেকানন্দ একাডেমীতে পালন করা হলো স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী। শোভাযাত্রার মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, 1000-এরও বেশি ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ এবং রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান,
যুগাচার্য স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন আজকে আমরা আগরপাড়া স্বামী বিবেকানন্দ একাডেমি, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুর কর্তৃক পরিচালিত, সেখানে পালন করছি। সকালে আমরা একটা র্যালি বার করেছি এবং প্রায় 1000-এর বেশি স্টুডেন্ট, গার্জেন তারা অংশগ্রহণ করেছেন। উদ্দেশ্য হলো যে স্বামী বিবেকানন্দ তিনি আমাদের ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান করে গেছেন। দুর্ভাগ্যের বিষয় সেটা আমরা ফলো করি না, অনুসরণ করি না। আজকের দিনে আমরা এটাই মনে করাবো যে স্বামীজির আদর্শ আমাদের অনুসরণ করা উচিত, যার মূল কথা হলো শিবজ্ঞানের জীব সেবা। প্রত্যেক মানুষের মধ্যে ভগবান আছেন, ছোট হোক বড় হোক, দুঃখী হোক বড় লোক হোক, প্রত্যেককে সম্মান দিয়ে যদি আমরা তার সেবার কাজ করতে পারি তাহলে মানুষের মধ্যে বিভেদ চলে যাবে। আজকে বিভিন্ন নামে, পলিটিক্যাল পার্টির নামে, ধর্মের নামে যে বিভেদ চলছে সেগুলো চলে যাবে, সুন্দর ভারতবর্ষ তৈরি হবে এবং আমরাও আনন্দিত হব।
আমার প্রাণ আগরপাড়া বিবেকানন্দ একাডেমি, ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন এবং আমার প্রধান মহারাজ আজকে 161 বছর জন্ম জয়ন্তীতে স্বামীজির প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করে একটি কথা থাকে যে স্বামীজি তার, যিনি রাম তিনি কৃষ্ণ, তার যে সেবার কথা স্বামীজি নিজে বলেছেন, মানুষের মধ্যেই ভগবান, তুমি কোথায় খুঁজতে যেও না, মানুষকে সেবা করো। আমার জীবনের ধর্ম কর্ম এগিয়ে যাওয়ার পথে যতক্ষণ না লক্ষ্য পথে পৌঁছবো, একটাই কাজ, মানুষের মধ্যে মানুষকে সেবা করা, মানুষের মধ্যেই দিব্য দর্শন করা, ঠাকুরকে পাওয়া, সকল পাওয়া, এইটাই আমার কর্তব্য। এই বাণী হচ্ছে যে ঈশ্বর বলছেন, স্বামী বিবেকানন্দ বলছেন, রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, মানুষকে সেবা করো, তার মধ্যেই তোমার ভগবান প্রাপ্তি হবে, জ্ঞান প্রাপ্তি হবে, শৌর্য প্রাপ্তি হবে, বীর্য প্রাপ্তি হবে। তুমি যা চাও জীবনের লক্ষ্য পথে এগোতে পারবে, পৌঁছতে পারবে।
यतिराजाय विवेकानंद सूरये सच्चित् सुख स्वरूपाय स्वामिने तापहारिणे। जय जुगाचार्य स्वामी विवेकानंद जी की
জয়। শক্তি দাও, ভক্তি দাও,
সহ্য দাও, বীর্য দাও। না, এটা দাও, আমি সহ্য দাও, বীর্য দাও।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, আসুন।
শ্রেষ্ঠ পাওনা।
জয় যুগাচার্য স্বামী বিবেকানন্দ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।